জীবনটা তখনই সুন্দর হবে যদি তুমি নিজেকে খেয়াল রেখে নিজেকে সুন্দর করে তুলতে পারো। আর নিজে ভালো থাকলে তবেই সকলকে কিন্তু ভালো রাখা যায়। নিজের শরীর অসুস্থ থাকলে না তোমার মন ভালো থাকবে, না তুমি সকলকে ভালোভাবে হাসি খুশিভাবে রাখতে পারবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকালের শুরুটা হয়েছে অত্যাধিক ঠান্ডা দিয়ে, তার সাথে কিছু ওয়ার্ম আপ করে নেওয়ার সাথে সাথে। যেমন এই নতুন ট্রেডমিলটা আমার হাজব্যান্ড মশাই কিনে এনে দিয়েছে ঘরে ওয়ার্কআউট করার জন্যে। ট্রেডমিলে আমি দেখতে পাই যে আমি কত মাইল হাঁটছি, আমার কত ক্যালোরি বার্ন করছে, আমার ফিটনেসটা কতটা বজায় রয়েছে অ্যান্ড আমার পালস রেট কীরকম কী রয়েছে, সেই সমস্ত কিছু। এবং ওটা মেনটেন করে প্রতিদিন বেশি বেশি চেষ্টা করি একটু একটু করে বেশি বেশি হাঁটবার। তবে কিছু এক্সারসাইজের ড্রেস অ্যান্ড শুজ কেনা এখনও বাকি আছে, সেগুলো অর্ডার করেছি, চটজলদি চলে আসবে। এরপরে এলাম আমার বিছানাটা বাগাতে, এবং বিছানা বাগাতে গিয়ে এই যে ট্রেডমিলের বড় প্যাকেটটা, এরকম বড় প্যাকেটগুলো না ভবিষ্যতে কি কখনো না কখনো না কাজে লাগে, তার জন্য এগুলোকে ফেলে না দিয়ে আমি এইভাবে তোষকের তলায় রেখে দিই, ভীষণ হেল্পফুল হয়। তোষকে দেখবে গদিটা যদি কার্লন ইউজ করো, কার্লন তো শক্তর মতো, তার উপরে তো গদি দেওয়া থাকে, দেখুন আমার কুশন দেওয়া আছে এরকম, এইটা না আস্তে আস্তে নিচে নামতে থাকে, মানে সরু হতে থাকে, পাতলা হতে থাকে। কোথাও হয়তো মাঝখানের জায়গাটা বেশি পাতলা হয় এবং সাইডেরগুলো উঁচু হয়ে থাকে। তো কি করতে হবে, মাঝখানের জায়গাটা যেখানে পাতলা হয়ে যাচ্ছে ওখানটা তুমি কাঁথা দিতে পারো, আমার একটা কাঁথা দেওয়া আছে। অ্যান্ড কাঁথা না থাকলে তোমার যেগুলো মোটা প্যাকেট থাকবে বা মোটা প্যাকেজিংয়ের কিছু থাকলো সেগুলো ভাঁজ করে করে ওই জায়গাটা দিতে পারো, তাহলে কিন্তু গদিটা অ্যাজ it is সব জায়গায় কিন্তু লেভেলটা সমান হয়ে যায়।
অ্যান্ড মাঝে মাঝে আমি যে গদিটা আছে গদিটাকে কী করি, এপাশ ওপাশ করে দিই, মানে উল্টে দিই কখনো কখনো। আর কখনো কখনো কী করি, এটা না একদিক থেকে সরতে সরতে আর একদিকে জমা হতে থাকে, তো সেগুলোকেও আমি টেনে টেনে অ্যাডজাস্ট করে দিই যাতে চারিদিকে সমান থাকে এবং ভালোভাবে আর কি ওয়েটটা বজায় মানে ডিস্ট্রিবিউট করা যায় আর কি। তার জন্য এই কাজগুলো করলে কিন্তু খুব ভালো হয়। তো তোমাদের যদি কারোর গদি থেকে থাকে তোমরা এগুলো করতে পারো। কখনো এটাকে উল্টে দিলে, একদিক থেকে আরেকদিকে উল্টে দিলে তাহলে তার যে ওয়েটটা পড়বে সেটা ডিস্ট্রিবিউট হবে ইকুয়ালি। আবার যে সাইডের অংশগুলো সরে যায় সেগুলো যদি একটু সরিয়ে টরিয়ে দাও তাহলে কিন্তু সুবিধা হয়। অ্যান্ড then এরপরে আমি ভালোভাবে বিছানার মধ্যে চাদরটা পেতে নেবো অ্যান্ড বিছানাটা সেট করে নেবো। বিছানাটা পরিষ্কার হয়ে গেলে গোটা ঘরের মনে হয় 80% অংশ পরিষ্কার হয়ে গেল। আর বিছানা বাগাতে এই শীতকালে অনেকটা সময় লাগে আর একটুখানি গাফিলতিও লাগে। তার কারণ হচ্ছে বিছানার মধ্যে শুধু বালিশ তো থাকে না, বালিশ, তারপরে বিছানার চাদরটা পরিষ্কার করা, মশারি তোলা, আর তার সাথে সাথে মোটা মোটা লেপ বা ব্ল্যাঙ্কেট থাকে। আমার অবশ্য লেপটাই বেশি কমফোর্টেবল লাগে, আমি ছোটোবেলা থেকেই লেপ নিতে অভ্যস্ত। ব্ল্যাঙ্কেটটা আমার বিশেষ কমফোর্টেবল লাগে না, তবুও একটা সময় অবধি আমি ব্ল্যাঙ্কেট ইউজ করি, দেন আমি লেপে সুইচ করে যাই, কারণ আমার মনে হয় লেপটা বেশি কমফোর্টেবল আর বেশি আরামদায়ক লাগে আর কি। যদিও আমার শ্বশুরবাড়ির লোকেরা কেউ লেপ নেয় না, সবাই ব্ল্যাঙ্কেটই ইউজ করে, কিন্তু আমার বাপের বাড়ির চলন হচ্ছে লেপ নেওয়া। তার জন্য আমার মা আমাকে স্পেশালি অর্ডার দিয়ে একটা লেপ বানিয়ে দিয়েছে, যেহেতু আমার লেপ নিতে আমি বেশি কমফোর্টেবল ফিল করি তার জন্যে দুটো লেপ বানিয়ে দিয়েছে, একটা মেয়ের জন্য সেপারেট লেপ বানিয়ে দিয়েছে, একটা আমার জন্য বানিয়ে দিয়েছে। দুদিন আগে ভিআইপিটা পরিষ্কার করেছিলাম এবং ব্যাগটা পরিষ্কার করেছিলাম, তো ভিআইপিটা এবার তুলে রাখবো। হ্যাঁ, আমি এখন রেগুলার বেসিসে ভিডিও দিতে পারছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা পড়লে শরীরের কোথাও না কোথাও কিছু না কিছু দেখবে রোগ ঠিক মাথাচাড়া দিয়ে ওঠে। আমার অবশ্য পায়ে একটু প্রবলেম রয়েছে, সেটা না একটু বেশি এফেক্ট করে আমার এই শীতকাল এলে এবং আমাকে একটু বেশি বেদনা দেয়। তার জন্যে আমি একটু কয়েকদিন গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী তোমাদের সকলের কাছে। যাই হোক, তো ভিআইপিটা পরিষ্কার করে রেখেছিলাম, সেটা শুকিয়ে গেছে, সেটা এবার তুলে রাখবো। তুলে রাখাটাও একটা বড় কাজ। এই যে বড় বাক্সটা, এটাতে করেই ওটা ডেলিভারি হয়েছিল, আমরা অনলাইনে পারচেস করেছিলাম ভিআইপিটা। অ্যান্ড এটা আমি রেখে দিয়েছি, ফেলিনি, এবং এর ভেতরে একটা প্যাকেট আছে সেটাও রেখে দিয়েছি। যখনই কোথাও ট্যুরে যাই এটা থেকে বার করে আমি নিয়ে যাই এবং এসে পরিষ্কার করে শুকিয়ে দেন এটার মধ্যে প্যাকিং করে আবার তুলে রাখি। এটা আমি বরাবরের জন্য মেনটেন করি এবং তাতে দেখেছি আমার জিনিসটা ভালো হয় এবং ভালো থাকে এবং দীর্ঘদিন ভালো থাকে। আর শুধু এটা বলে নয়, এর আগেও আমি একটা ভিআইপি ইউজ করতাম, সেটা কাপড়ের ছিল, সেটা আমার বিয়েতে আমি নিজেই কিনেছিলাম, যেটা বরকে দেওয়া হয়, তো সেই ভিআইপিটা আমি ইউজ করতাম, এখনও ইউজ করি। তবে এখন আর বাইরে কোথাও গেলে নিয়ে যায় না, বাইরে এটাই নিয়ে যাই। ভাবছি আর একটা কিনবো মেয়ের জন্যে ছোটো, তো ভবিষ্যতে এই সমস্তগুলো কাজে লেগে যাবে। কারণ দেখো, যদি আমরা বাইরে কোথাও ট্যুর করি, মানে ফরেন ট্যুর করি, তখন একটা ভিআইপিতে হবে না, তখন আমাকে দুটো ভিআইপি করতেই হবে। মেয়ে যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, আর মেয়ে যতদিন ছোট ততদিন ওর জামা কাপড়ও ছোটো থাকে এবং ওর জামা কাপড় কম নিতে হয়, এবং যত বড় হয় ওর জামা কাপড়ও বেশি নিতে হয় এবং জামা কাপড় বড় বড় সাইজেও হয়ে যায়। তো তার জন্যেই আর একটা ভাবছি কিনে রাখবো, দেখা যাক। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসছো তাদের সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক করে দিও, ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও আরও দেখতে চাইলে। আজকে সন্ধেবেলা না খুব পিৎজা খেতে ইচ্ছা করছিলো, তো হাজব্যান্ড মশাইকে বললাম একটা পিৎজা অর্ডার দাও দেখি, সন্ধেবেলা একটু গরম গরম কফির সাথে এনজয় করা যাবে, কারণ শীতকাল বলে কথা। এটা চিকেনের পিৎজা ছিল অ্যান্ড এটা স্মল সাইজ ছিল, কারণ আমরা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে খাবো বলে অর্ডার করেছিলাম। তার সাথে একটা চিলি ফ্লেক্স দিয়েছিল আর একটা কি মশালা দিয়েছিল, সস কিন্তু দেয়নি, আগে কিন্তু সস দিত, এখন কেন সস দিচ্ছে না জানি না। তো এটাকেই খুলে নিচ্ছিলাম এবং তার সাথে সাথে কফি করে নিয়েছি গরম গরম। আর শীতকালে দেখবে কফিটা খেতে বেশি ভালো লাগে চায়ের থেকে বেশি, আর ঠান্ডাটা বেশি কাটে মনে হয় কফিটা খেলে। দিয়ে আমার জানি না কেন, আমার মনে হয় না সবারই মনে হয় কিনা জানি না, এই গরমকালে না আমি কফি খেতে পারি না, একদম ভালো লাগে না সেরকম। আর যখন শীতকাল পড়ে তখন কফি খেতে বেশ মজা লাগে, ঠান্ডাটা মনে হয় বেশি কাটছে, আর চায়ের থেকেও বেশি কফিটা খেতে ভালো লাগে। আর যখন আমি ট্রাভেল করি না তখন আমার খুব লেমন টি আর কফি খেতে ভালো লাগে, চা খেতে একদম খুব একটা ভালো লাগে না। চা পার্সন আমি ঠিক নই, বাট যেটা ভালো লাগে সেটা বললাম। আশা করি সবার মতবাদ তো সমান হবে না বা সবার টেস্ট সমান হবে না। যাই হোক দেখো পিৎজাটা খোলা হয়ে গেছে, বললাম স্মল সাইজে একটা পিৎজা অর্ডার করেছিলাম, এই স্ন্যাক্স হিসাবে খাবো একটা করে তিনজন মিলে। তো পিৎজাটা খেতে বেশ টেস্টি ছিল, খারাপ ছিল না। অ্যান্ড আজকে রাতের মেনুতে ছিল chilli chicken, special chilli chicken বানিয়েছিল হাজব্যান্ড মশাই। দেখো এটা ঘরেই বানানো চিলি চিকেন হাজব্যান্ড মশাই বানিয়েছে, এটা কিন্তু দোকান থেকে কেনা নয়, কিন্তু কেউ কি দেখে বলতে পারবে যে এটা ঘরে বানানো? দেখে মনে হচ্ছে না দোকানে বড় কোনো রেস্টুরেন্ট থেকে কিনে আনা হয়েছে। আর আজকে স্পেশাল ডিনার মেনু বানিয়েছিলাম।
মেনুতে ছিল হাজব্যান্ড মশাইয়ের বানানো special chilli chicken, special menu. আর তার সাথে করেছিলাম পরোটা, গরম গরম পরোটা। পরোটাতে কোনো পুর দিইনি, নর্মাল যেটা পরোটা হয় সেরকমই করেছিলাম। চিলি চিকেনটা দেখেই লোভ লাগছে, একদম পুরো রেস্টুরেন্ট স্টাইলে বানানো হয়েছিল আর খেতেও ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। আর তার সাথে ছিল দুটো স্পেশাল ডিশ, সেটা হচ্ছে দুটো স্পেশাল ধরনের মিষ্টি ছিল। একটা তোমার ছানার পায়েস আনা হয়েছিল আর একটা গাজরের হালুয়া আনা হয়েছিল। এই শীতকালের সময়টা দেখবে পরোটা রুটি দিয়ে গাজরের হালুয়া খেতে খুব টেস্টি লাগে। আর ছানার পায়েসটা এই সময় ভীষণ ভালো টেস্টি পাওয়া যায়। মিষ্টির দোকান থেকে রেডিমেড কেনা বলছি, আমি অবশ্যই সব বানাতে পারি না, আমার শাশুড়ি মা খুব ভালো গাজরের হালুয়া বানায়। তো এটা কিন্তু কেনা, এটা শাশুড়ি মা বানায়নি। এই গাজরের হালুয়া আর ছানার পায়েস আর চিলি চিকেন আর পরোটা, এই দিয়ে আজকে স্পেশাল ডিনার মেনু ছিল। যেহেতু ছুটি এবং যেহেতু ছুটির দিনে স্পেশাল একটু কিছু খেতে হবে, তো তাই এই রেসিপি। তো এই দিয়েই আজকে ডিনারটা সারলাম এবং আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, নিজেকে এবং নিজের পরিবারকে সেফ রেখো। নতুন একটা ভাইরাসের আগমন হয়েছে এবং চেষ্টা করো নিজে আর নিজের বাচ্চা কাচ্চাকে একটু সেফ রাখতে। তো চলো ডিনারটা আমি এনজয় করি এবং তোমরাও তোমাদের ডিনার এনজয় করো। Bye, love you, tata.